আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির সাজেশন শাখায় আলহামদুলিল্লাহ সাজেশনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ প্রায় চলমান। তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হয়ে তোমাদের পরীক্ষা রুটিনটি প্রকাশ হতে পারে। তো সেই আলোকে আমরা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2025 সালে আমরা রেডি করে ফেলেছি। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকে ডিগ্রি এবং অনার্স শিক্ষার্থীর উদ্দেশ্যে গণিত এবং সায়েন্স বিষয়গুলো আমরা সাজেশন আগে থেকে রেডি করে ফেলি। তো তোমরা অবশ্যই সাজেশনগুলো আগে থেকে নিয়ে পড়াশোনার চেষ্টা করবা, ইনশাআল্লাহ এতে তোমাদের অনেক ভালো হবে। তো আমরা যেহেতু যে পত্রটি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2023 এবং সেই 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো আমরা আলোচনা করব মৌলিক বিশ্লেষণ ও রসায়ন, ঠিক আছে? তো এই বিশ্লেষণ ও রসায়নে আমরা দেখব যে এখানে কয়টি অধ্যায় রয়েছে এবং সেই অধ্যায় থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশনের থেকে কতটুকু কমন হয়। তো সবগুলো বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব। সেই সাথে আলোচনা করার চেষ্টা করব যে আমরা সাজেশনগুলো কিভাবে দিই, ঠিক আছে? তো প্রথমত আমরা দেখার চেষ্টা করব যে এই মৌলিক বিশ্লেষণ ও রসায়নের অর্থাৎ টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে 7টি। তো 7টি অধ্যায় আমরা অনেক যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। আর এই চ্যাপ্টারে বা এই বিষয়টির বা এই সাবজেক্টটির টোটাল অর্থাৎ 7টি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অর্থাৎ 30টি প্লাস এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলে 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি। আর টোটাল অধ্যায় তো বলেই দিলাম 7টি অধ্যায় রয়েছে। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বিগত বছরগুলোতে ছিল। তো এই বিষয় আমরা প্রত্যেকটা প্রশ্নপত্রে বা প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে রেখেছি 105 টাকা করে। সেই সাথে যদি তোমরা উত্তরপত্রগুলো নিতে চাও অবশ্যই 50 টাকা করে দিতে হবে, এই হলো বিষয়। আর তোমরা যদি সব সাবজেক্ট অর্থাৎ যেহেতু রসায়ন বিভাগের 7টি পত্র রয়েছে তৃতীয় বর্ষের জন্য, তো এই সবগুলো যদি নিতে চাও সেক্ষেত্রে অফার রয়েছে, সে অফারগুলো দেখার চেষ্টা করবা। আর আমাদের সাজেশন, তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি PDF আকারে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশন নিতে পারবে, এই হলো বিষয়। আর এখন আমরা অফারগুলো দেখার চেষ্টা করব যে আসলে কি কি অফার রয়েছে, সেই অফারগুলো আমরা দেখব, ঠিক আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি তোমাদের সামনে আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে, অর্থাৎ আমরা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025 সালে। তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ রসায়ন বিভাগের কিছু সাজেশন রেডি করে ফেলেছি তোমাদের উদ্দেশ্যে। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা 3 মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে ধীরে ধীরে পড়ে শেষ করতে পারো। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বিগত বছরগুলোতেও ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের মোট কয়টি পত্র রয়েছে, সেই পত্রগুলো একটু আলোচনা করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব যে প্রত্যেকটা পত্রের আমরা সম্মান হিসেবে কত রেখেছি এবং আমরা কিভাবে সাজেশনগুলো নিব। তো দেখো, যেহেতু আমরা অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগ নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে দেখো এখানে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে 7টি পত্র রেডি রয়েছে। তার মধ্যে এখানে দেখো প্রথম 1 নম্বরে যে সিরিয়ালটা দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ভৌত রসায়ন 3, এরপর 2 নম্বর হচ্ছে মৌলিক স্টিরো রসায়ন, তারপর হচ্ছে 3 নম্বরটার উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন, 4 নম্বরটা হচ্ছে সন্নিবেশ ও জৈব ধাতব রসায়ন, আর 5 নম্বরটা হচ্ছে মৌলিক বিশ্লেষণীয় রসায়ন, 6 নম্বর হচ্ছে শিল্প রসায়ন এবং 7 নম্বর হচ্ছে কৃষি রসায়ন। এই হচ্ছে আমাদের সাজেশন রেডি করা। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি 3 মাস আগে থেকে, আর আমরা সাজেশনগুলো দেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো এখানে দেখো প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে আমরা রেখেছি 105 টাকা, আর 2 পত্রের জন্য হবে 210 টাকা, 3 পত্র, 4 পত্র, 5 পত্র, 6 পত্র বা 7 পত্র, যেই পত্র নাও না কেন তো 310 টাকা অফার হিসেবে আমরা রেখেছি 310 টাকা। এটা হচ্ছে প্রশ্নপত্র, ঠিক আছে। আর আমরা তো আগে থেকে বললাম যে আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাল্লাহ কমন আসে। তো আরেকটা বিষয় হচ্ছে, যদি তোমরা উত্তরপত্র নিতে চাও, উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাও, তাহলে সেক্ষেত্রে আমরা সম্মানী হিসেবে রেখেছি প্রত্যেক পত্রের উত্তরপত্রে হচ্ছে মাত্র 50 টাকা করে, 2 পত্র হচ্ছে 100 টাকা, 2 পত্র হচ্ছে 100 টাকা এবং 3 পত্র হচ্ছে 150 টাকা। তবে এখানেও অফার রয়েছে 4, 5, 6, 7 যদি তোমরা নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে অফার হিসেবে আমরা রেখেছি 200 টাকা। তো এখন যদি বলি যে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র 7টি প্রশ্নপত্র এবং 7টি উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের দিতে হবে সম্মান হিসেবে 510 টাকা। এই হলো বিষয়। সকলে যাতে সাজেশন নিতে পারে সেই উদ্দেশ্যে আমরা সাজেশনগুলো আগে থেকে রেডি করে ফেলি এবং স্বল্প সম্মানী মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ কমন আসবে। তো এই হলো বিষয়। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমাদের সাজেশন প্রত্যেকটা পত্রে ক বিভাগ থেকে 30টি একটু কম বেশি বা 30টি প্লাস এরকম প্রশ্ন থাকে, খ বিভাগ এবং গ বিভাগ মিলে 30টি প্লাস থাকে। তো সাজেশন নেওয়ার পর আমরা শর্ট সাজেশনে বলে দিই যে কোনগুলো আসলে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা ভালো করে পড়ে নিতে পারো। তো এই হলো বিষয়। তো আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আর সাজেশন নেওয়ার ইচ্ছুক থাকলে বা সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারটি অথবা এই নাম্বারটির সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।